আমরা কর্মসূচি ঘোষণা করছি ছাব্বিশ তারিখ বন্ধ ঘোষণা করছে কেন ভয় পাইছে না ভালো মানুষ ভয় আপনারা আপনি বিয়ে বন্ধ ঘোষণা করলেন কেন আমরা কি কখন আপনার তো এখানে কিছু করছি আমরা শান্তহীন ভাবে আপনি শান্তহীন ভাবে থাকবো আমরা ভবিষ্যৎ প্রেমীদের জন্য হতে চাই আমরা কোনো সন্ত্রাস না আমরা কোনো মারামারি হানাহানি কাদাকাদির মধ্যে চাইতে চাই না আমরা শান্তপ্রিয় আগে 吧。